আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এলাম দারুণ একটি অফার। অফারটি হচ্ছে মাত্র পঁচিশ টাকা পেয়ে যাচ্ছেন এক হাজার ফেসবুক ফলোয়ার। অফারটি দেওয়া হচ্ছে Bd Fast S M M dot কমের পক্ষ থেকে খুবই সীমিত সময়ের জন্য। তো অবশ্যই এমন ভালো একটি অফার আপনারা মিস করবেন না, তাও আবার এত রিজনেবল প্রাইসের মধ্যে। কীভাবে অফারটি নেবেন, অর্ডার করবেন, এ টু জেড আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। তো ফার্স্ট অফ অল ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন, অথবা গুগলে সার্চ দিবেন B D fast S M M dot com. তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে একটু নিচে দিয়ে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ বাটন। আপনারা এখান থেকে সাইন আপ করে নেবেন। কীভাবে সাইন আপ করবেন এটা নিয়ে এ টু জেড ভিডিও করা রয়েছে। আমি ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে ওয়াচ করে আপনারা সাইন আপটি করে নেবেন। তো এখন জাস্ট আমি লগ ইন করে নিচ্ছি। সো লগ ইন করার পরে আমার একটি ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্ট অফ অল আপনারা অফারটি নেওয়ার জন্য আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতে হবে। তো আমি দেখে নিচ্ছি এখানে আমার অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে অলরেডি ব্যালেন্স রয়েছে। আপনারা কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন বা ডলার অ্যাড করবেন, ডলার অ্যাড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড অপশান, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু ডলার অ্যাডটি করে নিতে পারবেন। একটু নিচে দিয়ে স্ক্রল করলে এখানে একটি ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করার মাধ্যমে আপনারা A to Z complete guide পেয়ে যাবেন। এখান থেকে দেখে দেখে আপনারা ডলার অ্যাডটি করে নেবেন। তো এখন জাস্ট আমি অর্ডারটি করে দেখিয়ে দিব। তো এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে আমি নিউ অর্ডারে চলে যাচ্ছি। সো নিউ অর্ডারে ক্লিক করার পর আমরা এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে যাব। দেন আমার একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অপশান, আপনারা এই ক্যাটাগরি অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে শুধুমাত্র ফেসবুক ফলোয়ার সার্ভিস না, তাছাড়াও আপনারা এখানে হাজার হাজার সার্ভিস পেয়ে যাবেন। যেহেতু আমরা জানি B D fast S M dot com হচ্ছে একটি সোশ্যাল মিডিয়া সার্ভিস প্যানেল, যা অনেক বছর ধরে সোশ্যাল মিডিয়া সার্ভিস নিয়ে কাজ করে আসছে। দ্যাটস আপনারা যে কোনো অ্যাপের যে কোনো সার্ভিস খুবই ইজিলি এবং এফোর্ডেবল প্রাইসের মধ্যে এখান থেকে নিতে পারবেন উইদাউট এনি কনফিউশন। তো আমরা এখান থেকে যে সার্ভিসটি নিব সেটি ফাইন্ড করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Facebook profile followers ultra cheap, আপনারা এখানে এটিতে ক্লিক করে দিবেন। দেন আপনারা এখানে একটি কোড দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই কোডটি মনে রাখতে পারবেন ওয়ান সিক্স ফাইভ ওয়ান। আপনারা এই কোডটির মাধ্যমে এক্স্যাক্ট সার্ভিসটি ওপেন করে নিতে পারবেন। তো আমরা এখান থেকে একটু নিচে দিয়ে স্ক্রল করে যাব। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক অপশান। আপনারা এখানে যেই প্রোফাইলে আপনারা ফলোয়ারটি নিতে যাচ্ছেন সেই প্রোফাইলের ইউআরএলটি মানে লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন। পাশাপাশি এখানে নিচে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি। কোয়ান্টিটি মানে হচ্ছে আপনি কতটুকু নিতে চান। এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম আপনারা একশো ফলোয়ার্স পর্যন্ত অর্ডার করতে পারবেন, পাশাপাশি ম্যাক্সিমাম আপনারা এক মিলিয়ন পর্যন্ত ফলোয়ার্স নিতে পারবেন। তো এখানে জাস্ট আপনারা কোয়ান্টিটিটি সিলেক্ট করে দিবেন যে কতটুকু নিতে চান। ফার্স্ট অফ অল আপনারা এখানে লিঙ্ক বক্সে আপনাদের প্রোফাইল ইউআরএলটি পেস্ট করে দিবেন। তো আমি জাস্ট এখানে আমার প্রোফাইল ইউআরএলটি পেস্ট করে দিচ্ছি। দেন এখানে নিচে এখানে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, কোয়ান্টিটিতে আপনারা কতটুকু নিতে চান তা এখানে লিখে দিবেন। লাইক সাপোজ আমি এখানে হান্ড্রেড ফলোয়ার্স অর্ডার করব, তো আমি এখানে হান্ড্রেড লিখে দিচ্ছি। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট অপশান, আপনারা এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। দেন একটু লোডিং নিবে, তারপর আপনাদের সামনে আমার একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। একটু নিচে দিয়ে স্ক্রল করে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন your order has been received, মানে আপনাদের অর্ডারটি কনফার্ম করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই প্রসেসিং হয়ে আপনাদের প্রোফাইলের ফলোয়ারটি চলে যাবে।
তো এই ছিল আজকের অফার। আপনারা চাইলে সরাসরি B D fast S M M dot com visit করে অফারটি নিতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে নিচে ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওইখানেও কন্ট্যাক্ট করে আপনারা চাইলে অফারটি নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সামনে আরও নতুন নতুন অফার পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।